বাংলার গ্রাম, এখন তো বাংলা বা বাংলার গ্রাম এগুলো তো দেখাই যায় না, এগুলো এখন শুধু স্বপ্ন আর কল্পনা। শুধু ফোন খোলো আর ফোনেতে ব্লগ দেখে দেখে নিজের মনকে শান্তি রাখো যে হ্যাঁ আমরা এই গ্রাম থেকে বলছি, এ বলছে আমি এই গ্রাম থেকে বলছি, কিন্তু গ্রাম তো উপভোগ করার জিনিস। তাই আজ গ্রামটাকেই উপভোগ করতে চলে গেলাম। আমি একটা গ্রামের মেয়ে, ক্যানিং থেকে কিছুটা দূরেই আমার বাড়ি। আমিও একটা সিম্পল মেয়ে, আর এই সিম্পল মেয়েটাই গেছে আজ শহরের গ্রাম দেখতে। হ্যাঁ, আজ এসেছি Ecopark এর গ্রাম দেখতে। Ecopark এর গ্রাম যে এতটা সুন্দর হতে পারে সেটা আমি না গেলে বিশ্বাসই করতে পারতাম না। চারিদিকে তালপাতার বড় বড় পাখা দিয়ে ঘিরে রাখা, আর এই মাটির একটা খুঁজো করে টিকিট কাউন্টার করা, পুরোটাই দেখে মনে হচ্ছে যে না সত্যি আমি গ্রামে ফিরে এসেছি। বহু বছর আগেকার কথা বলছি, যখন আমি অনেক অনেক ছোট ছিলাম বা তার আরও আগে আমি শুনেছি যে গ্রামে ঠিক এইরকমই পরিবেশ ছিল। সেই পরিবেশ তো এখন দেখাই যায় না, আর সেই পরিবেশ যে আমি এখানে এসে ভোগ করতে পেরেছি, উপভোগ করতে পেরেছি, সেটাই আমার জন্য অনেক। এত সুন্দর পরিবেশটা ছিল, তোমাদেরকে কি বলবো। সবুজ ধানের ক্ষেত যেরকম আমাদের গ্রামে হয়ে থাকে, বাদা বাদা মাঠ মাঠ, পুরো একদম মাঠের পর মাঠ সবুজ ধান, আর তারপর পাকার পরে হয়ে যায় সোনালি রং। তারপর এরকম মাটির ঘর বা মাটির উপরে চাঁচ দেওয়া, তার উপরে খড় দেওয়া, বা এরকম মাটির দুতলা বাড়িও হয়। এই সব কিছু দেখে পুরো মনটা জুড়িয়ে গেছে। আমি গ্রামের মেয়ে এটা বলতেই এখন লজ্জা করে, কারণ গ্রামের মধ্যে সেই গ্রাম্য ব্যাপারটাই নেই এখন। এটাই হলো সব থেকে দুঃখের ব্যাপার। আগে কিন্তু এরকমই হতো, দাবাতে বসে বাচ্চারা পড়াশোনা করতো, খেলার জন্য ডাকতে আসতো, আর মায়ের বকার ভয়তে আমরা যেতে পারতাম না। এরকম কিন্তু সিচুয়েশানগুলো আমি একটু একটু পেয়েছি, কিন্তু অতটাও পাইনি। এই যে দেখো মাটির ঘরের উপর যে আলপনা করে, এইগুলো কিন্তু আমি আমার যে অনেক পুরনো যে ঠাকমা ঠাকুরদার বাড়িগুলো রয়েছে বা তাদের শ্বশুর শাশুড়ির যে ঘরগুলো ছিল সেখানে আমি দেখেছি। আগেকার দিনে আমার মায়েদের মুখে শুনেছি যে অনেক রান্না করার জন্য আলাদা ঘর থাকতো, এই যে সেটাই দেখো এখানেও এসেও আমি সেইটা পেয়েছি। তারপর এখানে দেখো পালকি, পালকি তো আমি জীবনেও দেখিনি, মানে আমার স্বচক্ষে, শুধু এই কল্পনাতে আর এই মানে আশেপাশে দেখে গেছি আর কি। পালকি করে বিয়ে করতে যাবো এই জিনিসটা আমি কখনো উপভোগ করিনি, কখনো দেখিনি। মানে গ্রামের দিকে যেটা হয় না, মানে এই ঘরের দাবা থেকে ওই ঘরটা দেখা যায়, এই ঘর থেকে ওই ঘর দেখা যায়। এই আজকের বিয়েটা রান্না করেছি নিয়ে যা, ও জেঠি তুমি আজ কি রান্না করেছো, মাংস আমাকে একটু দেবে, এই যে ফিলগুলো এখানে এসে খুব পাচ্ছিলাম, কারণ আমিও ছোটোবেলায় এই জিনিসগুলো একটু একটু ফিল করেছি, বেশি না করতে পারলেও একটু একটু করেছি। এখন তো সব জায়গায় মানে সবাই সবার মতো আলাদা হয়ে গেছে, সবাই সবারটা বুঝে নিয়েছে, চারিদিকে শুধু ঝামেলা অশান্তির কারণে সবাই নিজের বাড়িঘর সেপারেশন করে নিয়েছে, এখন আর সেই জিনিসটা হয় না। আর এই যে দেখো হাট, আমাদের গ্রামে যেটা হয় সপ্তাহে দুদিন কি একদিন করে একটা হাট বসে, যে হাটে অনেক সস্তায় জিনিস পাওয়া যায়, অনেক দূর থেকে অনেক মানুষজন আসে। এটা হলো গ্রামের সেই হাট। আমাদের এখানেও হাট বসে সপ্তাহে দুদিন করে, বাট অতটাও জাঁকজমক এখন আর নেই কিছু। এই যে ছোট্ট একটা হাট বাজার, এখানেও মানে সবটা না এত ইমোশনাল টাচিং, তোমাদেরকে কি বলবো। তোমরা হয়তো এর আগে এসেছো অনেকে, বা হয়তো অনেকে এখন অবধি Ecopark এর এই গ্রাম বাংলার দৃশ্যটা দেখোনি। যদি না দেখে থাকো অবশ্যই একবার এসো, তোমাদের মধ্যে একটা অদ্ভুত টাচিং তোমরা ফিল করবে। আর যদি কেউ গ্রাম থেকে হয়ে থাকো তারা তো অবশ্যই ফিল করতে পারবে। আমি যতই গ্রামের মেয়ে হই না কেন, যতই যাই হয়ে যায়, কিন্তু এখানে আসার পর একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল, আলাদাই একটা ফিলিংস ছিল। এই যে পটলদার চায়ের দোকান, দোকান বন্ধ কিন্তু কাস্টমার বাইরে বসে আছে। অপূর্ব ছিল তাই না চারিদিকে দৃশ্যটা। আসলে আমি ভিডিও করতে যাইনি, কিন্তু ওই দৃশ্যটা দেখার পরে এত ভালো লেগেছিল, এতটাই ভালো লেগেছে, আমি বাধ্য হলাম যে একটু স্মৃতিচারণ করে এটাকে নিয়ে যাই আর তোমাদের সাথে শেয়ার করি। আমাদের গ্রামেও কিন্তু দু একটা বাড়ির সামনে এরকম গরু বাঁধা থাকে, আর গরুটাকে এরকম ঘাস টাস খেতে দেয়, এরকম কিন্তু আছে। আর এই যে দেখো দুর্গা দালান, আমার বড় মামির বাপের বাড়িতে রয়েছে এরকম দুর্গা চণ্ডী দালান, যেখানে মায়ের এরকম প্রতিমা তৈরি হয়, ওদের নিজস্ব একদম মামিদের। কিন্তু আমাদের গ্রামে এরকম কোথাও নেই, আমাদের গ্রামে জাস্ট এমনি ঠাকুর তৈরি করে সব। আর এই যে দেখো মুদির দোকানে পড়াশোনা, এটা কিন্তু আমি আগে খুব শুনেছি আমার ঠাকুরদার বা তার ঠাকুরদাদের কাছ থেকে, যেরকম আমাদের দোকান ছিল আর দোকান চালাতাম আর এরকম বাচ্চাদের পড়াতাম, আর সেই ফিলটা আমি এখানে এসে পাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর এরকম সবজি তো গ্রামের দিকে চাষ হয়, আর এখানেও।